আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকে এত বড় সমাবেশ, আমাদের পাকিস্তান থেকে আগত ওলামা একরাম মেহমানকে এখানে আমাদের কেন আসতে হইল আর কেনই বা আমরা আসলাম, আমি আমাদের থানার ওসি সাহেবকে জিজ্ঞাসা করতেছি, এইভাবে কতদিন চলবো? আপনার কাছে দায়িত্ব দিয়ে যাইতেছে, যদি ব্যবস্থা না নেন তাহলে আবার সম্মেলন দিয়া হুকুম দিয়ে দিব, যা করা তা করে নেবে। তখন আমাকে দোষী করতে পারবেন না, তখন আমাকে দোষী করতে পারবেন না। থানার ইটুন সাহেব কোথায়, থানার ওসি সাহেব কোথায়, মনে রাখবেন আজকে থেকে। আজ আজকের মজমা হইল, আজকে কয় তারিখ? আজকে শীতের মজমা এখানে কেন কেন কেন? আগামী পনেরো তারিখে মহাসমাবেশকে কামিয়াব করার জন্য সারা বাংলাদেশ চতুর্দিক থেকে চৌষট্টি জেলার লোক সেখানে আসতেছে। বিদেশের এই আরব জাহাজ, পাকিস্তান, হিন্দুস্তান, মিশর, মালয়েশিয়া, আমেরিকা, লন্ডন, এই সমস্ত দেশের থেকে লোকালোক আসতেছে। আমাদের সরকার উচিত হবে মহামান্য মেহমানদেরকে সুন্দরভাবে জাতীয় তাদের ব্যবস্থাপনা নেওয়া। যদি কোনো ত্রুটি হয় সরকারকে দায়ভার দায়ভার বহন করতে হবে। বলছি আপনাদেরকে, আমি আসছি পরে যে আমি শেষ করে যাব। এখন টেলিফোন বারবার আসতেছে, জরুরি মিটিং ঢাকাতে, আমাদের হাতে সময় তো নাই, ওই মিটিং করার মিটিংয়ের শরীর জন্য চলে যাব। আজকের সমাবেশ ক্যাদিনীতির বিরুদ্ধে, আজকের সমাবেশ বাতিলের বিরুদ্ধে। আগামী পনেরো তারিখের সমাবেশকে কামিয়াব কামিয়াব করার জন্য কথা বুঝে আসছে? আচ্ছা, পনেরো তারিখে কারা কারা যাইবেন না তারা হাত উঠান। তা বুঝতে পারছেন তো? সবাই যাব। আমরা শেষ নবীর উম্মত, আমাদের নবী শেষ, আমরাও তার উম্মত হিসেবে শেষ। উম্মত কাকে বলে? উম্মত বলে কাকে? যার মত যাদের মত, যার মত তাদের মত, নবীর সাথে এক মত, তারাই নবীর উম্মত। খাতমে নবুয়তের শানে নবীর ইজ্জতের সমাবেশে যদি কেউ না যায়, এটা উম্মত হতে পারবো? ওসি সাহেবকে যাইতে হইব, ওসি সাহেব তো সারাদিন তার থানায় থাকবে, আল্লাহ রসুল ওসি সাহেব তো এখানে বেশ খেদমত করে। আমি বলছি আপনার বাহিনী নিয়ে যাবেন আপনি, যেহেতু আপনি নবীর উম্মত, আপনার তো এই আজহাইরার উম্মত না, আপনি তো বড় কুত্তার উম্মত না, আপনার গোলাম কাদের উম্মত না, আপনি মোহাম্মদ রসুল উম্মত। সমস্ত মুসলমানের থাকতে হবে, যাইতে হবে। সারা বাংলার মুসলমান আর এক হইয়া নেক হইয়া আসতেছে। আগামী শনিবার সকাল থেকে শুরু হয়ে যাবে, বাকি দিন যতক্ষণ লাগে সেখানে লাগবে। সরকার বাহাদুর, আমি বলবো আমার ধর্ম উপদেষ্টা দেশ থেকে পলাইছে, এ পলাইলো কেন? ওমরার নাম দিয়েছে, সৌদি চলে গেছে গা। সে আমাদেরকে বলছে, আমাকে বলছে ডাক দেন, ডাকের মানুষ তো নাই, বাড়ি আমার হোসেন কাসিম সাহেব দুনিয়াতে এখন নাই, আশরাফ সাহেব এখন নাই, আমাদের শেখুল ইসলাম আল্লাহ আহমদ শফি এখন নাই, মুফতি আহমদ নাই, শেখ আল্লাহ নাই, ডাক্তার দিবে কে? আপনার ডাক দিবেন? আমি ডাক, আমার ডাক কে শুনলে? আমি গ্রামের মানুষ, কিন্তু আমরা একটা ডাক দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা আযান দিতে বলছে, ডাক দিতে বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আমি ডোল পিটাই দিছি, ডোল একটা পিটাই দিছি। এখন সমস্ত মুসলমানের উলামায়ে উলামায়ে কেরামের, মুফতিয়ানে কেরামের, যত উলামায়ে কেরাম আছে, যত ওয়াইজিন আছে, যত পীর মুর্শিদ আছে, সমস্ত মুসলমানের বাংলা কানে পৌঁছে গেছে গা। এখন যদি না যাই তাহলে আমার সাথে নবীর সাথে কতটুকু সম্পর্ক আপনার আপনিই বুঝবেন, জবাব আপনিই দিবেন, আপনারা আপনিই জবাব দিবেন। এই মজমাতে যারা আছে সবাই যাব তো, সবাই যাব তো। পনেরো তারিখে যাওয়ার জন্যই আজকে সমাবেশ। আজকে আধার মালিকের ধরার লিগে না। এই বদমাস গত পাঁচ বছর আগের কথা, মিরপুর আরদাবাদের কাছে, মাঝের কাছে মিরপুরের মধ্যে দেড়শো ওলামায়ে কেরাম, দেড়শো ওলামায়ে কেরাম। আমার যাইতে একটু দেরি হয়েছে, তা আমি বললাম দেরি হয়েছে আজকে কি হবে? হাফেজ আব্দুল হক সাহেব, হুফাজের হাফেজ আব্দুল হক সাহেব উনিও ছিলেন, আরদাবাদের মুহতামিম সাহেব ছিল তখন মুস্তফা আজাদ সাহেব, ওনারা ছিলেন। বর্তমান মুহতামিম মৌলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব উনিও ছিল। কি হইতেছে আপনাদের এখানে? চারজন লোক কোরআনে হাফেজ হয়েছে, ওদের পাগড়ি দিবেন আপনি। তা আমি কই চারজন লোক হাফেজ হয়েছে পাগড়ি দিব, কোরআন শরীফ তো নাই।
কিসের পাগড়ি? এক কথার লগে রাস্তা বুঝে গেছে গা, আর তাদের সাথে কথা শুরু হইল। বললাম উনিশশো সাতানব্বইতে যেই মহাসমাবেশ হয়েছিল কমলগঞ্জের বাজারে, ওটা তো জাহান্নামে চলে গেছে। বড় কুত্তা, আমি নাম দিছিলাম, কি নাম দিছিলাম? বড় কুত্তা। চরমোনাই বিশ্বাস কি নাম দিছিল? লানাতুল্লাহ। এটা জাহান্নামে চলে গেছে। ওর পোলারা শয়তানি করতেছে। ওর পোলা আব্দুল্লাহ নাম, আর আরেকটা পোলার নাম কি? হাবিবুল্লাহ। এই বদমাইশদের বদমাইশ, এদের কলমা হইল, ওসি সাহেব শুনতেছে, এদের কলমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ হাবিবুল্লাহ নবিউল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আর আব্দুল্লাহর কলমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ হাবিবুল্লাহ আব্দুল্লাহ রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ জালিক নাউজুবিল্লাহ জালিক। এইসব কথা বললাম আমাদের পাশে বাস করবে নবীর দুশমন, আল্লাহর দুশমন, মুসলমানের দুশমন বাস করবে এখানে। আমরা বাস করতে দিবেন? জুতা। আমি বলছি সেদিন যে আমি কথা কথা বলছিলাম, কোরআন নাই যে বলছি, আমাদের এলাকায় নবাবগঞ্জে রামনাথপুর তার বাড়ি কবর হয়েছে, ওগুলো তো ময়রা জাহান্নামে চলে গেছে গা। আর পোলারা শয়তানি করে, এই পোলাগো শয়তানি করায় আধার মালিক, এই আধার মালিকের কোন লোক থাকলে কান খুলে শোনো, কান খুলে শোনো, আধার মালিক তার নাম। সে এখন এই শয়তানি বজ্জাতি যত আছে চালাইতেছে, মাঝে মাঝে কুমোরগঞ্জ যায়, আর বাড়ি হলো বীরপুর এক নম্বরের মধ্যে। এই বদমাইশকে আমি পাইলে জুতো দাবাই যাব। এটা সেদিন বলছি, সেদিন তো আমি বলছি। বলার পরে যখন মজমা শেষ হয়ে গেছে, নাস্তা হয়ে গেছে, বিশ পঁচিশ জন লোক, মুস্তফা আজাদ সাহেব, বাহাউদ্দিন জাকারিয়া সাহেব, ওনারা একটা রুমে নিয়ে গেল। এক রুমে নিচে নিয়েই বলে কি, হুজুর এটা আপনার আসামি, ওই মজমাতে ছিল, আমি ওরে চিনি না, আমি দেখলো ওই চেহারা মনে নাই, ওই আজার মালিক ওই মজমাতে ছিল। আর আমি বলছি ওরে পাইলে জুতাটা বাইয়া ওরে ফাটাই ফেলাবো। এখন মজমা ছোট কইলে কই যে আপনার আসামি, এ আপনার আসামি মুস্তা আজাদের হুজুরা। আমি তো এই মাত্র কইছি অনেক জুতাটা পাইলাম, আমার হাত পাওয়াইতেছি, জুতাও পাই না, কিছুই পাই না। থাপা আমার হাত ধরছে মুস্তফা আজাদ সাহেব, হুজুর ওরে ও আমার পা ধরছে। এই বেইমানের বাচ্চা কোথায় আছো, তো চালারা কোথায় আছে? ময়দান আসতে কা না বের দুশমন আসতে কা ময়দানে। তা আমি পা ওদের দুটা ধরছে, আমি বুড়া মানুষ, তো জুয়ান মানুষ, পাওয়ার সারে না, পাওয়া না সারে বলতেছে কি, ধরো মুফতি সাহেব আমার ডানে বামে আছে, আমি বারবার মুফতি মিজানকে বলছি, মুফতি জাকিরকে বলছি, আমার আমার কাছে আসবে। আমার কাছে কেন আসবে? ওনারা তো বড় বড় মুফতি সাহেব, বড় বড় মুহাদ্দিস, ওনাদের মাসটা হল করবা, মধুপুর কেন আসতে হবে? আবার ওরা আসতে দেয় না। আচ্ছা আসতে দিছে না দিছে, পাও ছাড়, পাও ছাড়তেছে না। কে আমি এগুলি বলি নাই। এখন আজাদ সাহেব বললেন কি, সেদিন মঙ্গলবার ছিল, মঙ্গলবার ছিল, আগামীকাল তো বুধবার, আজকে থেকে এটা রবিবার, ওই দিন ছিল মঙ্গলবার, আগামীকাল বুধবার। আওলাদের রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহু মিরপুরে আসবে আরদাবাদ খতমে বুখারী শরীফ উপলক্ষে। আমি বললাম আগামীকাল তওবা করে পরে আওলাদ রসুলের হাতে তওবা করাবেন। ওনারা বললেন না, আজকে তওবা করান, কালকে আবার তওবা হবে। ওরা তো তওবা রাখে না, ওরা তো বাইঙ্গা ফেলায় তওবা। ওরা আমাদের নবীতে তওবা করছে, কুমড়গঞ্জে করছে, ওরা এই দোহারে করছে, কালীচর করছে, ঢাকায় করছে, তওবা ঠিক রাখে না। আমার মতো লোকরা তওবা না করিয়ে আগামীকাল আর যাওয়ার মধ্যে সৈয়দ আরশাদ মাদানী দামাত হাতে তওবা করবেন। কারণ আজকে করেন আপনি, কালকে করাবো। ঠিক আছে, তওবা করাইছি, ফেসবুকে চলে গেছে। আমি ওগুলা করি না, আর করব না। আমি ওরা বলছিলাম যে কালকে তুমি থাকবা আরদাবাদে, আবারও ফিরা আওলাদ রসুল তোমাকে তওবা করাবে। ঠিক আছে, ঠিক আছে। আর এইবার থেকে কমরুদ্দিনের ময়দানে তুমি মাহফিল করবা, তুমি ওলামাকে দাওয়াত দিবা, আমরা তোমার সাথে আসছি। ঠিক আছে, এসব ঠিক আছে। বেইমানের বাচ্চা, কুত্তার বাচ্চা, সেদিন আর আর যায় নাই, কোথায় যায় নাই, আরদাবাদ আর যায় নাই, আমার নামে নালিশ করেছে। এই হারামি বাচ্চা আমার কেস করে দিছে, আমার জবাব দিতে যায়, কোর্টে যাইতে হয়, এখন আর যাইতে পারি না। যাদের পুলিশ বাহিনী, আমাদের পুলিশের কর্মকর্তা কিনা আছেন, আমরা যেদিন ধরে নেয় সেদিন দেখা যাবে পুলিশের কয়দিন আমার কয়দিন। এর আগে আমি আর যাব না, আমি আর কোর্ট কাছারিতে যাব না। বেইমান আগামীকাল তওবা করবে আর দেওয়া ইসা, তওবা তো দূরের কথা, আমার নামে কেস করতেছে। আমি ওনার বাপের গাইল দিচ্ছি, ওর মরা বাপ ওই বড় কুত্তার বলে গাইল দিচ্ছি আমি, এই জন্য কেস করছে, ওর পোলাই করছে, ও করছে। এই মিয়া আপনার বাপের গাইলে আপনি কি ওরে শুনাইবেন? ওরে কিছু লাগাইবেন না, লাগাইবেন না কিছু? আপনার বাপরে গালি দিলে ঘরে বসে থাকবেন আপনি, মারে গালি দিলে ঘরে বসে থাকবেন? আরে আমার আপনার মাথা বড়, আমার প্রাণের প্রিয়, আমার রসুল, রক্তমাখা নবী, দাঁতমাখা নবী, আমাদের শেষ নবী, উত্তম নবী, আফজাল নবী, আখেরি নবী, তার সামনে তার চেয়ার দিয়ে টানাটানি করবে, এটা এখন গালি হয়। বাংলাদেশের কোর্ট এমন কোর্টের কোর্ট, এই জালিমেরা কোর্টের মধ্যে বসে আছে।
ন্যায় ন্যায় অন্যায় কোনো মশলা নাই, যা মন হয় তাই করতেছে। আমি আফগানিস্তান সরকার দাওয়াত দিয়েছিল, আমি আফগানিস্তান গেছিলাম। আমি আফগানিস্তানের বিচারপতি, প্রধান বিচারপতির সাথে আমাদের কাফেলা একসাথে ছিলাম। তাকে বলছি আপনাদের বিচার বিভাগটা বলেন। আফগানিস্তানের প্রধান বিচারপতি আব্দুল্লাহ আব্দুল হক হাক্কানি উনি বলছেন পনেরো দিন আর নব্বই দিন, পনেরো দিন আর নব্বই দিন। ছোট অন্যায় যদি হয় তাহাজির তাহাজির পনেরো দিনে বিচার শেষ করতে হবে, না হয়তো বিচারকের বিচার হবে। এরপরে বড় অন্যায় খুনের আসামি, বড় অন্যায় আসামি, তার নব্বই দিনে বিচার শেষ করতে হবে, তা যদি না হয় বিচারকের বিচার হবে। প্রধান বিচারপতি ওই দেশের পররাষ্ট্রমন্ত্রী আমির খানের সাথে করছিলাম, তিনি এরকম কথা বলছেন। সেই দেশটাকে ইনসাফ দেশ, সারা দুনিয়া এরকম হয়ে যাবে, আল্লাহ তাআলা কবুল করেন। আমি জিজ্ঞাসা করছি প্রধান বিচারপতিকে, আপনাদের দেশে কি আসামি ধইরা মারধর করে? না, কেন মারবে এখন? বিচার আগে কোনো মারধর নাই, অন্যায় ছোট হইলে পনেরো দিনের মধ্যে তার বিচার হয়ে যাবে, বড় হইলে নব্বই দিন লাগবে, রাস্তাতে ফুলের টোকা দিতে পারবে না। আমি আমাদের ওসি সাহেব, ভালো ওসি সাহেব, তাকেও সামনে করে বলতেছি, আমাদের দেশে আসামি ধরা বললে আগে মারে, রাস্তাতে মারে না, আগে পিটায়, আগে মারে, মাইরা আবার যদি রাস্তার মধ্যে দুই চার হাজার টাকা দিয়ে দেয়, দশ হাজার বিশ হাজার দিয়ে দেয়, দশ লাখ বিশ লাখ দিয়ে দেয়, ওসি সাহেব ছেড়ে দেয়, সামনে সাইরা দেয়। এই বিচার বাংলাদেশের বিচার নাই, জনগণ জনগণ চলছে। খনি হাসিনা, খনি হাসিনা, জালিম জালিম হাসিনা পলায় বাগছে। এটা মুসলমান দেশ, অলি আব্দুল্লাহর দেশ, হাজিগাদের দেশ, ফেরদৌসের দেশ, মসজিদ বাসার দেশ। এই দেশে সরকারগিরি করতে হইলে আল্লাহদের সাথে থেকে করো, এই দেশে সরকারি কি করতে হইলে ভালো হইয়া করো, না তোমাদের বিচার অচিরেই হবে। দেখবে হাদির হাসিনা শুরু হয়েছে, হাসিনা বিচার শুরু হয়েছে না। এত বড় খুনি, এত বড় জালিমা পৃথিবীতে আসে নাই। ফেরাউনের থেকে বড় খুনি ছিল, নমরুদের থেকে বড় খুনি ছিল, সাতাদের থেকে বড় ছিল। এই খুনি এখন কোথায় গেছে? পোড়া কপাল দি ভালো একটা জায়গা পাই নাই, পোলায় গেছে, পোলায় গেছে কোথায়? মুদির কাছে গেছে, কসাই মুদি মুদির কাছে গেছে। আমরা গরুর কি খাই? দুধ খাই, গোশ খাই, গরুর শিরা খাই, হাড্ডি খাই, কলজা খাই, চামড়া বৈশা পয়সা লই, এটা আমাদের কাজ। আর মুদি খায় গরুর পেশাব খায়, মুদিয়ে গরুর চড়া খায়। আর হাসিনা বিবি ওই মুদির লোকে দেয় বসে।
আর কোন আরব জাহান পাই নাই, পাকিস্তান পাই নাই, আফগানিস্তান পাই নাই, ইন্দোনেশিয়া পাই নাই, মালয়েশিয়া পাই নাই, কোন মুসলমান দেশ পাই নাই। মোদি ঠাকুর হয়ে পড়ছে। দেশের মানুষ একটা প্রবাদ কথা, ওই মোদি ঠাকুরের এই বুড়া ঠাকুরের বউ নাই। বুড়া ঠাকুর কি নাই? কি নাই বুড়া ঠাকুরের? আর আমাকে ঠাকুর দিন জামাই নাই, এটা জামাই নাই, ওটার বউ নাই, দুটা একখানে মিলছে না, কাটার কাট কাটার মিলে এরকম মিশে যায়। এ নবদেশে আধারে বন্ধ করবেন, আমার কেস কি করে না করে ওর ব্যাপার, কিন্তু নবদেওয়ার আসতে না পারে। আমি ওসি সাহেব বলে গেলাম, ও যে নবদেওয়ার আসতে না পারে, যদি আসে আবার সমাবেশ ডাক দিব, ডাক দিয়ে ওর যা করতে হয় ওর লগে কে কে আসে বাংলাদেশের মাটি থেকে বের করে দিতে হবে ওদেরকে। আমি আল্লাহ করলাম না। আমাদের বহুত বড় খুশকিসমত, বহুত বড় খুশকিসমত, আমরা আজকে দেশের মুরব্বীদেরকে পাইছি, আমরা আজকে পাকিস্তানের মুরব্বীদেরকে পাইছি, যারা সারা দুনিয়াতে দিনই প্রোগ্রাম করে, এমন মহাপুরুষদেরকে পাইছি আমরা। এটা নবীদের কিসমত, ওলামায়ে কেরামের কিসমত, জনগণের ভাগ্য কিসমত। বাকি যতক্ষণ লাগে অতক্ষণ থাকবো তো। আমরা এখন চলে যেতেছি ষষ্ঠীর সাথে, ষষ্ঠ মন্ত্রীর মিটিং, জরুরি মিটিং। আমি এখানে বসছি বলে বলে এসে গেছে, আমি আর দেরি করতে পারতেছি না, চলে যেতেছি। শেষ পর্যন্ত থাকবেন, থাকবেন না যাইবেন না? থাকবেন। আর চার পাঁচ দিন পরে কোথায় যেতে যাইবেন তো? যাইবেন তো? সকলেই যাবো তো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।